তো good morning everyone, welcome to M T Time story blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ বড়ি বড়ি দিয়ে ব্লগটা শুরু করলাম। তো দেখো এখানে কিন্তু বড়ি শুকায়নি, এগুলো কালকের বড়ি, আজ দেইনি। আমার রান্না বান্না হয়ে গিয়েছে, মোটামুটি কাজ হয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গিয়েছে। আজ কিন্তু বড়ি দিতে পারলাম না আমি। এখানে দেখো কলাই ভিজিয়ে রেখেছিলাম, কারণ একটাই সমস্যা, কারেন্ট নিয়ে আমাদের এখানে আজ, তাই বড়ি দিতে পারলাম না। আর দেখো বুতুম পাখি এখনও ঘুমাচ্ছে। এখন বাজে হলো সাড়ে নটা। এই বিছনাটা গুছানো হয় না, কিন্তু গুছানো হয়ে গেছে, এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আমি খালি ঘর টর মুছবো, খাবো, এখন এতটুকুই কাজ, কারণ আজ বড়ি দেওয়া হয়তো হবে না, কারেন্ট কখন আসে ঠিক নেই। দেখো বুতুম পাখি কিন্তু আজও কোচিং যায়নি, ও গিয়েছিল আর স্কুলের অ্যানুয়াল উইক চলছে, তার জন্য প্র্যাকটিস করতে গিয়েছিল। এই তো সবে আসলো, মাত্র আসলো। দেখো এখানে কতগুলো ওরিও বিস্কুট আছে। হ্যাঁ, এখানে এক প্যাকেট, এই প্যাকেটটাতে পুরো ভর্তি ছিল, এক প্যাকেট পুরো ভর্তি ছিল। তো এখান থেকে খাওয়া হয়েছে হ্যাঁ, দুই প্যাকেট নাকি। আর বন্ধু আসছিল, আজ এক প্যাকেট খুললাম। তো এগুলো দিয়ে আজ বানাবো হলো ক্রিম কেক।